চিকেন 65 নিয়ে আজকে আমি ফিরে এসেছি রান্নাঘরে। এইরকম রেস্টুরেন্ট স্টাইল চিকেন 65 খেতে হলে অবশ্যই আজকের রেসিপিটা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন।
চিকেন 65 বানানোর জন্যে আমি গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি অলরেডি।
এবং সমস্ত টিপস সহকারে দেখবেন।
এর মধ্যে প্রথমে খানিকটা তেল দিয়ে দেব ফ্রাই করার জন্যে।
তেলটা একটু গরম হোক, একটু গরম হোক। আর চিকেনের 65-এর জন্য মেন উপকরণ হলো চিকেন। চিকেনটা আমি যেটুকুনি জল ছিল জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এক এক করে উপকরণগুলো মিশিয়ে নেব। এর মধ্যে চিকেন 65 বানানোর জন্য নিয়েছি শুকনো লঙ্কা কুচি, কারি পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি, একটু দেবো গোলমরিচ গুঁড়ো, লবণ আর দেবো কর্নফ্লাওয়ার। বাইন্ডিংয়ের জন্য দেবো আমি এর মধ্যে খানিকটা কর্নফ্লাওয়ার, বেশ খানিকটা কর্নফ্লাওয়ার দেবো, তাহলে জিনিসটা মুচমুচে হবে। আপনারা যদি মনে করেন এর সঙ্গে একটু চালের গুঁড়িও মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমি আজকে পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়েই বানাবো, কারণ চিকেন 65টা তো ক্রিস্পি টাইপের হয়। এবার এর মধ্যে দেব লবণ পরিমাণ মতো, আর দেব গোলমরিচ গুঁড়ো, আর যে মশলাটা করে রেখেছি মশলাটার মধ্যে আছে আদা, লঙ্কা আর একটু রসুন বাটা। এবার ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব।
চিকেনটা এভাবে
মাখা হয়ে গেছে কর্নফ্লাওয়ার দিয়ে। এবার আমি ভেজে নেব। চিকেন 65টা কিন্তু খুব ঝাল ঝাল হয়, সেই জন্য আমি মশলার মধ্যে কিন্তু বেশ কয়েকটা 4-5টা মতো ঝাল কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এক এক করে এগুলোকে ভেজে নেব।
আর চিকেনটা যখন আমি ধুয়ে নিয়েছিলাম, অবশ্যই ভিনিগার দিয়ে ধুয়ে নেবেন। আমি ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ চিকেনের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা ভিনিগার দিয়ে ধুলে কিন্তু চলে যায়। তাই আমি সবসময় চিকেন রান্নার আগে চিকেনটা ভিনিগার জলে ধুয়ে নিই। আমার প্রায় সবগুলোই ভাজা হয়ে গেল, এই লাস্ট কাটতে ভেজে নিলাম। এই যে বাকি চিকেনগুলো এমনি ভেজে রেখে দিয়েছি। চিকেনগুলো একটু ভালো করেই ফ্রাই করতে হবে যাতে ক্রিস্পি ভাবটা আসে। চিকেনগুলো ভাজা হয়ে গেল, চিকেনগুলো সব ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এই যে চিকেনগুলো সব তুলে নিয়েছি। এবার আমি যে এক্সট্রা তেলটা আছে খানিকটা তুলে রাখবো। এই তেলটুকুনি নিয়েছি। এবার এর মধ্যে কারি পাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর যেটা আমার বলা হয়নি, আমি এর মধ্যে আর একটু রসুন কুচি দেবো। এর মধ্যে একটু থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম।
এবার দেব, এটা একটু নাড়াচাড়া করে নিয়ে রসুনটা একটু কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে দেব টমেটো সস। পরিমাণ মতো লবণ। সসে যেহেতু লবণ আছে, লবণটা অল্পই দেবো। আর দেবো একটু মিষ্টি। মশলা দেওয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো। আর একটু সস দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে সবগুলোতেই মশলাগুলো ঢুকে যায়। এই আছে আমাদের খানিকক্ষণের জন্য সম্পূর্ণ রেডি।
65 হতে যেত।
আমি এখানে একটা পদ্ম পাতা নিয়ে নিয়েছি, পদ্ম পাতার উপর সার্ভ করে দিচ্ছি।
আর এর সঙ্গে সার্ভ করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে নেব অনেকটা টমেটো সস, আর একটু মেয়োনিজ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। তাহলে রেডি আমাদের চিকেন 65। এইভাবে পরিবেশন করব।